আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তানোর উপজেলা সাব রেজিস্ট্রি অফিসে নিয়োজিত সনদপ্রাপ্ত দলিল লেখকগণের দক্ষতা বৃদ্ধি, শুদ্ধাচার চর্চা, সুশাসন ও জবাবদিহিতা জোরদারকরণে অভ্যন্তরীণ প্রশিক্ষণ কর্মশালা দু হাজার পঁচিশ। স্থান সাব সাব রেজিস্ট্রারের কার্যালয়, তানোর, রাজশাহী। তারিখ বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। এই প্রশিক্ষণের উদ্যোগ নিয়েছেন জনাব মোহাম্মদ ইয়াসির আরাফাত স্যার, সাব রেজিস্ট্রারের কার্যালয়, তানোর, রাজশাহী। এখানে সম্মানিত বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ সাদিকুল রহমান স্যার, সাব রেজিস্ট্রারের কার্যালয়, গোদাগাড়ী, রাজশাহী। আরও একজন জনাব মোহাম্মদ নাজমুল হোসেন স্যার, সাব রেজিস্ট্রারের কার্যালয়, দুর্গাপুর, রাজশাহী। এই অনুষ্ঠানটি আয়োজন করেছেন সাব রেজিস্ট্রার কার্যালয় সাব রেজিস্ট্রারের কার্যালয়, তানোর, রাজশাহী। এখানে উল্লেখ্য বিষয় যে দলিল লেখকগণ এবং যত নকল নবিশ রয়েছেন সবার উদ্দেশ্যে অনেক গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করা হয়েছে এবং অনেক শিক্ষণীয় বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। সর্বোপরি এই প্রশিক্ষণ কর্মশালাটি দলিল লেখকগণ এবং নকল নবিশগণ সবার জন্যই অনেক গুরুত্বপূর্ণ ছিল। এই জন্য এই উদ্যোগ নেওয়ার জন্য বা এই অনুষ্ঠানের আয়োজন করার জন্য আমাদের তানোর সাব রেজিস্ট্রার অফিসের স্যার মোহাম্মদ ইয়াসির আরাফাত স্যারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং তার জন্য দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।